আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন, কেন ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনার জন্য দর্শক। কেননা যে আপনিও বলছি, আজকেও চলে আসছি বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা দুপচাঁচিয়া সেরা হাটে। দর্শক, এটাই ধাপের সেরা হাট। এখানে শুধু ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর দাম দর জানা হবে আপনাদের উদ্দেশ্যে। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, যেহেতু সেরা সেরা গাভীর দাম জানবো আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। দর্শক, রব ভাই, কথা না বাড়াই ভাই, যেহেতু সেরা গাভী ভাই, এই সেরা গাভীতেই দাম জানি, পরে অন্যগুলো দেখাবো নি ভাই, কেমন দাম রাখছে কথা বলি।
ভাই না ভাই, অবশ্যই অবশ্যই।
সালাম আলাইকুম ভাই, কয়টা যাচ্ছেন আজকে?
সালাম। 6টা ভাই
মার্শাল বেচা কেনা হয়েছে কিছু?
বেচছি ভাই, 4টে আছে আজকে,
এই যে একটা সেরা মানের এক আজকাল নিচ্ছে না ভাই, এটা সেরা মানের একটা গাভী ভাই, এক টানে পাটি দাম বলছে,
সস্তা 2,40,000 চাচ্ছি এগুলেন, ওই 20,000 না
করতে হয় না ভাই। টার্গেট কেমন আছে?
30 হলেই ব্যস্ত।
আচ্ছা, এটা কত দুধ আসবে এক টানে?
এটা তাও এক টানে 14-15 দুধ হবে ভাই।
তাহলে তো বহু দুধ আসে ভাই, এক টানে 14-15 লিটার দুধ। দেখাও তো পিছনে পিছনে দেখাও ভাই, এক টানে 14 থেকে 15 লিটার, দুইবারে 20 লিটার দুধ আসবে। চলবে ভাই, দর্শক দেখে নিবে ভাই, তাই না?
হ্যাঁ চলবে ভাই, পাগুলো ভালো আছে। হ্যাঁ দেখলে
মোটা আছে ওষার, এই পিছনে মাথাটা ওষার, যেটা ওসব পিছনের সাইড ওষার থাকবে,
যারা জাত মানছে না তাদের কাছে কিছু বলতে হবে না, ঠিক আছে?
ওরা দেখেই নিবে ভাই, তাই না ভাই? আমরা একটু কথা বাড়াবো না। এইটার দাম কেমন ভাই? 2,30,000। কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে?
ভাঙ্গে ভাঙ্গে
ভাঙ্গে বলে। কত লাগবে মহাজন?
ভাঙ্গে কয়
দর্শক, 2 লক্ষ হলে বিক্রি হবে। সময় কয়দিন আছে? এক সপ্তাহ। মার্শাল্লাহ, 2 লক্ষ হলে বিক্রি করবে ভাই। সময় আছে এক সপ্তাহ, দেখে নেবেন। সেরা মানের গাভী বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। গাভী নিয়ে মারামারি লাগছে নাকি ভাই? হ্যাঁ, এগুলা তো তলা আছে, দুধ নাই, দুধ আছে তলা নাই ভাই, এগুলা চলবে না ভাই আমার কাছে।
ভাই এটা কি হাটে আসে বিয়ে আছে ভাই?
এটা একটু দাম জানি ভাই।
কি অবস্থা ভাই?
কোনো বাকি গরু বিক্রি হবে না, হবে না, হবে না, নগদে হবে না হলে নাই।
যা হবে নগদ হবে, নগদেই দেখাবো নাকি?
এটা সময় কেমন আছে? এটা দাম কেমন চাচ্ছেন চাচা? দাম কেমন চাচ্ছেন? 2,20,000। চাচা কাস্টমার তো দাম বলছে বা, কত বলছে বাপজান? পড়তা হয় না এলাদা নাকি? লাগবে কেমন? দুই পার হওয়া লাগবে দর্শক, 2 লক্ষ পার হওয়া লাগবে। সেরা মানের গাভী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দেখালাম, 2 লক্ষ পার হতে হবে এই গাভী কিনতে চাইলে। কেনেন বা না কেনেন এটা আপনাদের মনের ব্যাপার, আমরা জাস্ট দাম জানতেছি ভাই।
রেড ফিজিয়ান একটা আছে, ওই যে ওই
তো যাও দিনি, এই যেটা ভালো লাগছে আমার জন্য আসলাম এখানে।
তলা তো না, ওই যে নিচে ইয়ে হয়ে গেছে।
তলা নাই, পানি নামছে নিচে।
হ্যাঁ চলবে না, এগুলা দর্শক দেখবে না, দর্শকে ভালো যেগুলা সেগুলাই দেখায়, যে যাই বলুক। বাটি লাগছে দেখতে পাচ্ছেন দর্শক।
মাশাআল্লাহ।
দেখেন বেচা বিক্রি চলছে।
এটা এক টানে দুধ কেমন আসে এক টানে?
এক টানে 20 মিটার দুধ আছে।
মাশাআল্লাহ।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী,
এই যে পাটি কত বলছে দাম?
6 দাঁত দেখতেছে ভাই, পাটিরা দেখতেছে।
6 দাঁত, এক টানে 20 লিটার দুধ আসে ভাই, বিশ্বাস হয় এটা?
হ্যাঁ হতে পারে, ওই এক বালতি দুধ নিয়ে আসে নিচে আবার দহন করবে।
এই তলায় তো নাই।
না এটারও তো ইয়ে নাই ভাই, এটা মোটা, হ্যাঁ কিন্তু তলা নাই।
মাশাআল্লাহ, এটা একটা সেরা মান নাকি? এটা এটা বলতে রেড ফ্রিজিয়ান
আমার তো কাছে রেড ফিজিয়ানি মনে হয় ভাই।
ভাই। এটার দাম কেমন বাবজান রেড ফ্রিজিয়ানের? 2,80,000। বাবজান এটা বিয়ার পর কেমন দুধ নামবে বাবজান?
20-25।
20-25। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান তাই না? মাশাআল্লাহ। এই যে পাটি কত বলছে বাপ দাম?
140।
পড়তা হয় ও 240 পড়তা হয় না বাপ। আপনি কেমন টার্গেট নিয়েছেন বাপজান যে কত হলে দিবেন?
250 পর।
2.5 লক্ষ পার হওয়া লাগবে। আপনার চাইতে বেশি লম্বা আছে তো।
হাইটে ভালো আছে ভাই।
রেড ফ্রিজিয়ান দর্শক, এই গরুগুলোর চাহিদা পর্যাপ্ত ভাই।
বাপরে তলা দেখছে, এই চকলেট চকলেট ভাই, চকলেট তাই না?
চকলেট, সত্যি চকলেট ভাই। দর্শক চাহিদা পর্যাপ্ত আছে, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই চলে আসবেন দুপচাচিয়া ধাপের হাটে।
মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই কি হলো, কি অবস্থা?
হয়ে গেছে ভাই, কত হয়েছে ভাই? টানেন টানেন।
যার একটা ভিডিও পাঠাই দিয়ে
2,20,000, 2,20,000।
ভাই। এই যে দেখেন তো, এই চকলেটটা দেখেন তো,
দাম কেমন ভাই?
230
কাস্টমার দাম বলছে ভাই?
বলছে, সমান দাম বলছে।
কত বললো ভাই? করতে হয় না ভাই। কত লাগবে ভাই?
10 হলে বিক্রি,
2,10,000। ভাই এটা বিয়ার পর দুধ কেমন আশা করা যায় ভাই?
ওই 15-17।
15-17। দাঁত কয়টা আছে, সময় কত আছে?
দুই দাঁত, সময় আছে 15 দিন।
2 দাঁত, সময় আছে মাত্র 15 দিন। দেখে শুনে কিনবে দর্শক, যেন ঠকে না।
হ্যালো ভাই, এই যে দেখেন এগুলো মানে বিক্রি হয়ে গেছে ভাই।
যেগুলো হয়েছে এগুলো যাবো না আমরা। দর্শক যেগুলো বিক্রি হয় এগুলো করে ভিডিও করতে দেয় না আমাদের, আমরা খুব কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা জানেন। যারা অনলাইনে বিক্রি করে তারা আমাদের হাটে ভিডিও করতে দেয় না, যারা বিক্রি করে কিনা করে,
এখানে ভিডিও করা খুব টাফ ব্যাপার ভাই, এরা রাফ ব্যবহার করে একদমই।
যারা কিনছে ওদের বাসা থেকে পাবনাতে হয়তো বাসা এরকম, পাবনার বাইরে এরকম করে। চাচা কেমন দাম বাপ এটার?
সব দেখতে পাচ্ছেন।
কত দাম চাচ্ছেন বাবা? 2 লক্ষ। সময় কয়দিন আছে? কাস্টমারকে দাম দর বলেছে দু একজন। কত বলছে বাপ? পড়তে হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন?
টার্গেটেরও শেষ নাই, বিক্রিরও শেষ নাই।
তারপর হাটে নিয়ে আসছেন, পাটিপত্র কত কি বলছে? 90। হ্যাঁ ওকে ঠিক আছে বাপ। 1,90,000 হলে বিক্রি হবে।
চলবে না, চলবে না। গরু দেখলে দাম বেশি বলে ভাই।
এটা 1,60,000 দিয়েও নিবে না ভাই, ওটা দিয়ে যেটা 1,90,000 দাম চাইছে।
না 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 না,
এটা কত? 1,80,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলছে? দেওয়া যায় না। টার্গেট কত আছে? 75। 1,75,000 টার্গেট আছে। কি ভাই, এটা কি বিক্রি করবে না দাম চাচ্ছে ভাই এরকম?
এলা চিটার ভাই, এলা চিটার, আর চলবে না।
তো কুটে আসনো এটা? ভালো কাজ যাও, ভালো কাজ যাও, ভালো লোক না সেটা যাও, ভালো লোক কাজ যাও, চিটারের কাজ যাচ্ছ কেন?
হ্যাঁ মানে দেখলেই 2 লাখ 3 লাখ।
দাম কেমন রাখছেন এটার? 1,80,000। এটা দাঁত কয়টা আছে বাপ? আর দাঁত। এটা দেওয়ার পরে দুধ কেমন আসতে পারে? মাশাআল্লাহ। হাইস্ট দাম মনে কত পালেন? কত দাম পাইছেন? কত দাম হাইস্ট? 1,50,000। এগুলাতে পড়তা হচ্ছে না আপনাদের। কত টার্গেট নিয়ে আসেন আজকের বাজারে? 60,000। 10,000 কম বাড়া হয়ে আছে।
হিলাল ভাই,
1,60,000 হলে এটা বিক্রি করবে ভাই। কোথা থেকে কিনবে কো?
উত্তরবঙ্গের বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে ভাই, একেবারে ধাপ সুলতানগঞ্জ।
সুলতানগঞ্জ। ও সুলতানগঞ্জ ধাপ আর ধাপ সুলতানগঞ্জ।
সুলতানগঞ্জ অনেকে বলছে মানে বড় হয়, হ্যাঁ একই জিনিস ভাই।
এটা কি ভাই?
আমদানিগুলো দেখান তো, আজকে কিন্তু বেচা কেনা প্রচুর হয়েছে ভাই, গরুই নাই এরকম অবস্থা।
ভাই ব্যাগ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ভিডিওটি শেষ করে দেন ভাই।
দেও ভাই, কথা বলতে মন চাচ্ছে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।